নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে দেখতে পাচ্ছি মুখরিত পুরো গণমিছিল মুখরিত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নেতাকর্মীরা দৌড়ে দৌড়ে যাচ্ছেন এবং ছাদ খোলা গাড়িতে ঠিক মাঝখানে অবস্থান করছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং আর ডাকসু ভিপি রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের, এবং ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দদেরকে দেখতে পাচ্ছি। শেষ মুহূর্তে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমানের ঢাকা ১৫ আসনে নির্বাচনী গণমিছিল এবং সেই গণমিছিলটি আগারগাঁও তালতলা থেকে শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন দিয়ে যাচ্ছে এবং স্টেশনের নিচ দিয়ে জামায়াতে আমির এবং আমরা দেখতে পাচ্ছি জামায়াতের ইসলামীর যে মহানগরী নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন জোন ভিত্তিক নেতাকর্মী যারা রয়েছেন তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি এবং ভোটের কিন্তু খুব কাছাকাছি সময় চলে এসেছে এবং কাছাকাছি সময় আসার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামায়াত ইসলামীর একটি গণমিছিল এবং পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যেই মিরপুর এলাকায় যে গণমিছিল, বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্য প্রদানের পরপর, সমাবেশে বক্তব্য প্রদানের পরপরই গণমিছিলের তিনি শুরু করেন এবং সেই গণমিছিল আমরা দেখতে পাচ্ছি তিনি হাত নাড়িয়ে তার যে নির্বাচনী এলাকা রয়েছে ঢাকা ১৫, সেই নির্বাচনী এলাকার আর নেতৃবৃন্দদের সাথে নিয়ে, জামায়াত ইসলামের কর্মীদেরকে সাথে নিয়ে তার নির্বাচনী এলাকায় আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষদের উদ্দেশ্যে তিনি হাত নাড়াচ্ছেন, হাত নাড়িয়ে তিনি ভোট চাচ্ছেন এবং কি দোয়াও চাচ্ছেন। আমরা এর আগে দেখেছিলাম। দর্শক, যদি দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ নেতাকর্মী রয়েছে এখানে এবং তাদের উপস্থিতি জানান দিচ্ছে যে এই আসনে জামায়াত ইসলামীর জনপ্রিয়তা নিয়ে। এছাড়া একই আসনে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও মনোনীত প্রার্থী রয়েছেন এবং এই আসনে আমরা এর আগে দেখেছি যেই পরশুদিন আরও একটি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সমর্থনে মহিলা জামায়াতের একটি বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছিল এবং সেই গণমিছিলে পুরো মিরপুর এলাকার যেই মহিলা জামায়াতের যারা নেতৃস্থানীয় রয়েছেন সেই নেতৃস্থানীয়রা অংশগ্রহণ করেছিলেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি আসলে চারদিকে কিন্তু জামায়াত ইসলামী নেতা কর্মীদেরই ঢল দেখতে পাচ্ছি, চারদিকে নেতা কর্মীদের ঢল এবং পুরো জায়গায় দেখতে পাচ্ছি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি গাড়ির উপর, ছাদ খোলা গাড়ির থেকে তিনি হাত নাড়াচ্ছেন ভোটারদের উদ্দেশ্যে। দলীয় নেতাকর্মীরা রয়েছেন সেখানে, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
একই সাথে ডাকসুর ভিপি সাদিক কায়েম এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী একটি গাড়িতে তিনিও হাত নাড়াচ্ছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে। একদম শেষ মুহূর্তে রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচার প্রচারণার সময় এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দলগুলো তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া দেশ জুড়েই শান্তিপূর্ণ পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি প্রচার প্রচারণার কার্যক্রম চলমান অবস্থায় রয়েছে। Jamaat-e-Islami র পক্ষ থেকে আজকে এই গণ মিছিল কার্যক্রম উদ্বোধন করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং একই সাথে এই ঢাকা ১৫ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীও তিনি। দর্শক, দেখানোর চেষ্টা করছি কিছুটা দূর থেকে আপনাদেরকে এই মুহূর্তে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং কি পরিমাণ জামায়াত নেতৃবৃন্দদের উপস্থিতি এখানে রয়েছে দেখতে পাচ্ছি। পুরো মিরপুর এলাকায় জামায়াত আমিরের যে গণমিছিল, একটি বিশাল গণমিছিলে মানুষের ঢল নেমেছে এবং সেই গণমিছিলে তিনি যাচ্ছেন এগিয়ে। জামায়াত ইসলামী নির্বাচনী গানগুলো চারিপাশে বাজছে এবং বাড়িগুলোর ছাদ থেকে আমরা দেখতে পাচ্ছি এবং বারান্দা থেকে, ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি মানুষজন হাত নাড়াচ্ছেন। জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সময়ের সাথে সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে, কাছাকাছি চলে আসছে এবং একই সময়ে।